মা বাপকে আমাদের মুসলমানদের কয়েকটা নেতা কয়েকটা নেতা বললে তা আপনি বুঝতেই পারছেন এই সাইডে কি বলছে যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান নামাই যেতে বলে আমি জাহান নামাই যেতে রাজি আছি জোরে বলুন ও পাকা বেঈমান নয় ওকে বেঈমান বলা যাবে না বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামায় যেতে বলে ওই কম বক্তা ওই মুনাফেকটা ওই মুশরিকটা ওই মুসলমানদের दुश्मनটা কি বলছে আমি জাহান্নামায় যেতে রাজি আছি জোরে বলুন আউযুবিল্লাহ জোরে বল আর আল্লাহ রাসূল কি বলছে

নতুন বাড়ি হচ্ছে মাটি খুঁড়ছে এশেই বলছে দে দুলা পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে বলে মারতে শুনতে সাজা বুঝতে আছেন না আবার এই হালে একটা মুসলমানকে बोलते শুনলাম কি জানেন যদি কেউ আমার बापকে গালা গালি করে আমি মেনে লব আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে লব মমতা বের দিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না জোরে বলুন আল্লাহ এটা জোরে বলবেন তো হাই রে হাই আল্লাহর মর্যাদা সর্বপ্রথম আল্লাহর সম্মান কি বললাম এ অস্ফীতও শুনতে আল্লাহ সম্মান সর্বপ্রথম আল্লাহর কোণের মর্যাদা

নবীর পরে আল্লাহ সম্মান বড় পিশাব কে দিয়েছে গরিবি Nawaz Khaza Moinuddin Chishti দিয়েছে কুতুবউদ্দিন কাকী নিজামউদ্দিন আউলিয়া সাহেব আকিবুল্লাহ হুজুর দিয়েছে দাদা হুজুর দিয়েছে পাঁচ হুজুর দিয়েছে আল্লামা রুহুল আমিন সাহেব দিয়েছে আ চার সুইদার হুজুর দিয়েছে হোসেন কুখারি হুজুর কে দিয়েছে খুন কে সাহেব দিয়েছে আল্লাহর পরের দর্জা কার জোরে বলুন নবী পাকের বলুন কার নবী পাকের আল্লাহর পরের দরজা আল্লাহর পরের সম্মান নবীর আল্লাহ দিয়েছে আর নবীর পরের দরজা নবীর পরের সম্মান নবীর পরের इज्जत আল্লাহ তাআলা ছেলের জন্য মা কে করে দিয়েছে এটা জোরে বলুন এটা জোরে বলুন আয় ওই কম বক্তা ওই সাইতাম ওই মশরে গো কি বলছে মা বাপকে একটা খিরিস্টান ভাইকে জিজ্ঞাসা করুন একটা শিখকে জিজ্ঞাসা করুন এ শিখ ভাই এ খ্রিস্টান ভাই বলো তোমার ধর্ম সম্পর্কে বলো সেই শিখ গর্ব করে বলবে আমার ধর্ম আমার কাছে মহান খ্রিস্টানটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান যদি বলে এ মুসলমান আপনাদের আপত্তি আছে একটু জোরে বলুন আরটি জোরে বলুন তা ধর্ম তাদের কাছে মহান বলতেই পারে বলতেই পারে আর আমি তোহা ব্যাটে আপনাদের জিজ্ঞাসা করি এবার আপনারা উত্তর দেন আমাদের ধর্ম আমাদের কাছে জোরে বলুন জোরে বলুন একদম আমাদের ধর্ম আমাদের কাছে মহান কোন বলেনে কোন রসুল বলেনে কোন پیغمبر বলেনে কোন মাওলানা বলেনে কোন মুক্তি বলেনে কোন কারি বলেনে কোন হাফেজ বলেনে কোন নামাজি বলেনে আমাদের ধর্মের সার্টিফিকেটটা কোন মানুষ দাইনে আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন ইন্না দ্বীনাকা ইনদাল্লাহুল ইসলাম আল্লাহ বলছেন পৃথিবীর জমিনে যত রকম ধর্ম আছে আমার আল্লাহ বলছেন আমি তোহা বলিনি আমার বাপ দাদো চতুর্থ পুরুষ বলেনে কোন মানুষ কোন নবী কেউ বলে না কোন সাহাবা হাফেজ ওলামা কেউ বলেনে এই ধর্মের সার্টিফিকেট আল্লাহ দিলো আল্লাহ বলছেন আমার আল্লাহ বলছেন ইন্দা দিনা ইন্দা লাহ ইসলাম আমি আল্লাহ বলছি আমার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম ইসলাম গ্রেটেস্ট হাইয়েস্ট বেস্ট নাইস বিউটি যে দিক দিয়ে ধরিবেন আল্লাহ ইসলামকে সবার উপরে রেখে দিয়েছে এটা জোরে বলা যাবে না এটা মহাপুরুষ বলা যাবে না আসন আসন আই লাভ মোহাম্মদ লিখার জন্য লিখার জন্য উত্তর প্রদেশের যোগী সরকার নয় এখন মানুষ বলছে জঙ্গি সরকার জঙ্গি সরকার মুসলমান ভাইদের পুলিশ দিয়ে পিটিয়েছে পিটিয়ে যে পা ভেঙে দিয়েছে হাত ভেঙে দিয়েছে জেলে দিয়েছে শুনুন আমি তহা বলে যাই আই লাভ মুহাম্মদ বলার জন্য যারা জেলে গেছে যারা নবীকে ভালোবাসি বলার জন্য জেলে গেছে আমার বিশ্বাস আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মাহশারের ময়দানে জাহান্নামের জেলে তাদের দেবেন না জোরে বলুন জোরে বলুন মুসলমান মুখে হবে না মুসলমান মুখে হবে না আমি আপনাদের বারে বার বলছি নবী তোমায় ভালোবাসি নবী তোমায় ভালোবাসি মুখে বললে হবে না কাজে করে দেখাতো কাজে করে দেখাতো সারা মাস রোজা রাখলাম সারা মাস ইফতার করলাম সেহেরি করলাম সারা মাস নামাজ পড়লাম পাঁচ অক্ত নামাজ আমরা তারাবির নামাজ পড়লাম আর ঈদ হয়ে গেল টুপি বাক্সর মধ্যে ঢুকিয়ে দিলেন টুপি বাক্সর মধ্যে ঢুকিয়ে দিলেন এইটা আমাদের লজ্জা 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 খবরদার মুজাহিদের জামান দাদা হুজুরের দিকে খেয়াল রাখবেন কি বললেন বাবার হা বাবার তোমরা তোমরা হয়ে মরে কাফের হয়ে মরে না মাথা যদি ঝুঁকাতে হয় কার কাছে ঝুঁকাবেন জোরে বলুন আর একটু জোরে বলুন দশমনে যদি করতে হয় কার জন্য করবেন আল্লাহর জন্য दुश्मनी করব আল্লাহর রসুলের জন্য दुश्मनी রাখব বন্ধুত্ব যদি করতে হয় কার জন্য বন্ধুত্ব করব আল্লাহর জন্য বন্ধুত্ব করব নবীর জন্য বন্ধুত্ব করব রাত ফজরের আদানের দশ মিনিট আগে ওই জলসায় একটা ঘটনা ঘটেছে আমার জলসা শুনবে তো সবাই মেয়েটা পুরো লোক শুনবে শুনবে আমি অচ করছি হঠাৎ দেখে একটা কাক এসে বসে বলবো এই আমার পাশে কাকটা বসে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে আমি অচ করতে করতে দেখছি আর মনে মনে ভাবছে আজ রাই না কি আমার দিকে এই রঙে তাকিয়ে আছে ইদিক উদিক মনে মনে ভাবছে আজ রাই না কি রে ভাই

এটা বলা কি অপরাধ এটা জোরে বল বলা কি অপরাধ এটা বলা কি অপরাধ হ্যাঁ বেশি সময় লব না আমি আপনাদের বলছি দাদা হুজুরের কথা মনে রাখবেন বাবারা গুণাগার হয়ে মরে যাও বেঈমান কাফের হয়ে মরোনি গুণাগার হয়ে বললে কি হবে আল্লাহ জাহান্নামের জন্য জাহান্নামই দিতে পারেন দু বছর 200 বছর পরে আল্লাহ কোনরাই আবার তুলে জান্নাতে দিবেন আর কাফের হয়ে মরবে মুশরিক হয়ে মরবে বেঈমান হয়ে মরবে মুনাফিক হয়ে মরবে জাহান্নাম থেকে ওঠার তোমার কোন রাস্তা নাই আজকে মুসলমান সমাজ আমরা ধ্বংস হয়ে যাচ্ছি এখানে আল্লাহকে ডাকলাম এখানে নবীকে রাখলাম আর এখানে মমতাকে রাখলাম নিতাদের জিজ্ঞাসা করবেন কোনটে নিবি আল্লাকে ধরবি নবীকে ধরবি বলছে মমতাকে ধরে সবাই নয় সবাই নয় এই তাপস তাপস চাটার্জি জানি না উনারই লাগে কি এই তাপস চাটার্জি বারে বার বলছি আপনি আমার ওখানে বিদায় করেন আমি মমতা ব্যানার্জিকে বলছি বলছো হুজুর এটা বলবেন না খুদার কসম আমি তেল মেয়ে কথা বলি না বাংলার মধ্যে সারা পশ্চিম বাংলার মধ্যে আপনারা ধন্য আপনারা এই ধরনের একটা এমএলএ কে পেয়েছে আমি ওনার দান ধ্যান ছাড়া আমি কিছু দেখতে পাই না উনি এত করে ঘুমটার পর ঘুমটা সবাই লেগে যায় তেল মারা কথা হলো এই তেল মারা কথা হলো তবে শোনেন এই তপস্যার দিক দাঁড়াই যদি মুসলমানদের উপর আঘাত আসে মানুষের উপর আঘাত আসে মুসলমানদের উপর আঘাত আসে খোদার কসম খেয়ে বলছি আমি তোহা সত্যি ছেড়ে কথা বলবো না ছেড়ে কথা বলবো না আমাকে কেউ কেউ ভাবে

করছি না করব না তবে আল্লাহর কসম মানুষের প্রতি সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক তাদের প্রতি যদি কেউ অত্যাচার করে বিশেষ করে মুসলমানদের প্রতি যদি কেউ অত্যাচার করে আল্লাহর কসম আমি জান থাকতে ছাড়ব না পাশে থাকবে এ পাশে থাকবে এবং উকে দাঁড়িয়ে আমাকে দেখিয়ে দেন

তুললাম পিয়াদেবী করলাম কিছু মনে করবেন না আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমার কথাবার্তা মধ্যে যদি কোনো ভাই দুঃখ পান ব্যাথা পান কষ্ট পান আমাকে আল্লার রাস্তা আপনার মাফ করে দেবেন আসসালামু ও আলাইকুম আপনারা সবাই মিলে আমাকে সালাম দেন وعلیکم السلام رحمت کلام <قلام سلام> آپ لوگ جس کا بندہ ہے <سلام> ہم اسی <سلام> <اوسی> کا غلام <سلام> درسل اللہ <سلام>